চীনে আধুনিক মুদ্রণ শিল্পের প্রথম উদ্ভব ঘটে। এরপর এখান থেকে এই মুদ্রণ কৌশল প্রথমে আরব দেশে ও পরবর্তীকালে আরব দেশ থেকে ইউরোপে ছড়িয়ে পড়ে। চীনে যান্ত্রিক মুদ্রণ পদ্ধতি পাঁচশো তিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম আবিষ্কৃত হয়। সেখানে অষ্টম শতকে আবিষ্কৃত হয় কাঠ ও পাথরের দ্বারা নির্মিত ব্লকের মুদ্রণ কৌশল। একে জাইলোগ্রাফি পদ্ধতি বলা হতো। চীন ও আরবের মধ্যে সাতশো একান্ন খ্রিস্টাব্দে তালাশের যুদ্ধ হলে চীন আরবদের হাতে পরাজিত হয়। সেই সময় আরবের সেনারা চীনের কয়েকজন কাগজ প্রস্তুতকারক ও মুদ্রণ কর্মীকে বন্দী করে আরবে নিয়ে গেলে সে দেশে কাগজ প্রস্তুত ও মুদ্রণ কৌশল ছড়িয়ে পড়ে। বারোশো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে ইউরোপে মুদ্রণ শিল্পের আত্মপ্রকাশ ঘটে আরবের মাধ্যমে। জার্মানিতে গুটেনবার্গ একে আরও উন্নত করে মুদ্রণ কৌশল পদ্ধতিতে এক বিপ্লব নিয়ে আসেন। এই কারণে তাকে আধুনিক ছাপাখানার জনক বলা হয়। পর্তুগিজরা ভারতে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে প্রথম মুদ্রণ যন্ত্রের প্রচলন করে। দেশীয় হরফের ষাট তারাই প্রথম তৈরি করে। এরপর খ্রিস্টান মিশনারিরা অষ্টাদশ শতকের শেষ ও ঊনবিংশ শতকের প্রথম দিকে ভারতের বিভিন্ন অঞ্চলে মুদ্রণ যন্ত্র স্থাপন করেন।